তীব্র শীতে কদর বেড়েছে খেজুর রসের।
শীতকালের সঙ্গে জড়িয়ে আছে খেজুর রস। শীতের সকালে কাঁপতে কাঁপতে খেজুর রস পানের স্মৃতির সঙ্গে জড়িয়ে যায়।
মূলত বিষয়টা হচ্ছে, শীতকাল যখনই আসে এই একটা অন্যরকম ভালোবাসা কাজ করে যে রস খাওয়ার। তো প্রতি বছরের ন্যায় এবছর শীতটা একটু আগাম চলে আসছে, তাই বন্ধু বান্ধব নিয়ে রস খেতে চলে আসছি।
আমরা আসছি পাঁচজন, বুড়িহাট থেকে আসছি। তো আমরা আসলাম, রস খাইলাম, খুব ভালো লাগলো।
এই রস দিয়ে বানানো গুড়, পাটালির পিঠা, পায়েস। এছাড়াও খেজুর রসের তৈরি ছোলা গুড়, পাটালি, নলেন গুড়, ভেলি গুড়, বালুয়া গুড়, মিশ্রি গুড় সহ নানা ধরনের পিঠার বেশ সুখ্যাতি আছে।
আমার ছোট ভাইরা এসেছি ভাই, অনেক সুন্দর লাগলো। এই নগেন সাধুর কথা আমরা অনেক আগ থেকেই শুনি, কিন্তু ভাই, আমাদের বাসা ভাই রংপুর সিও বাজারে ভাই। এর আগে কখনো আসা হয় নাই, এই প্রথমবার। অনেক সুন্দর লাগলো ভাই, অনুভূতিটা অনেক সুন্দর লাগলো।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, তার কারণ সকালবেলা কুয়াশার সকালে এরকম খেজুরের রস খুব সুন্দর একটা ব্যাপার। আর আমরা মূলত এসেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, আমরা তিনজনে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। হঠাৎই মনে পড়লো, দেখলাম যে খেজুরের রস প্রাকৃতিকভাবে পাওয়া যায়, তাই ভাবলাম যে গ্রাম অঞ্চলে ছুটে যাই, একটু খেয়ে আসি। জাস্ট এতটুকু অনুভূতি থেকে আমরা আসছি।
ব্যবসাটা আমার কথা 8-10 বছর থেকে আমার চলছে, কিন্তু এই চারা বুনছি আমি 30-35 বছর আগে। তো আমার যেটা চাওয়া ছিল যে আমি সুন্দরভাবে, হ্যাঁ, এই ব্যবসার সঙ্গে আমার আর্থিক স্বাবলম্বন এবং হচ্ছে কি পরিবেশ, হ্যাঁ, প্রকৃতি সব কিছু সাজিয়ে গুজিয়ে আমি একটা কৃষি করব। তো আমার আশা পূর্ণ হয়েছে। আমি আজকে এই কৃষি করে বিভিন্ন ধরনের মানুষের সাক্ষাৎ হচ্ছে। সকালবেলা কনকাকলিতে আমার মুখরিত হয়ে যায় এই বন।
তবে খেজুর রস খাওয়ার মাধ্যমে নিপা ভাইরাস ছড়ানোর আতঙ্ক সবার মনে রয়েছে। বিগত এক দশকের সময় ধরে নিপা ভাইরাস ছড়াচ্ছে খেজুর রসের মাধ্যমে। মোহাম্মদ মেরাজুল ইসলাম মেরাজ, Alokito Tv, Rangpur.